প্রেস্টিজিয়াস প্রতিযোগিতায় আমরা ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ। সঠিক সময় আমরা আপনাদের জানিয়ে দিতে পারবো। চলেছি, এখনো পর্যন্ত ফাইনাল রিপোর্ট না আসা পর্যন্ত আমরা জানাচ্ছি না। আপনারা বুঝতেই পারছেন, এবছরেও দমদম তরুণ দল প্রচুর ভিড় হয়ে গেলে আপনারাও দেখতে পাবেন এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. তো চলে এসেছি দমদম তরুণ দল পুজো মণ্ডপে। খুব সুন্দর করেছে, কাঠের উপর ডিজাইন করেছে। এইগুলো চওড়া চওড়া কাঠ, তার উপরে গোল গোল লম্বা লম্বা করে ডিজাইন করেছে, অসাধারণ ডিজাইন। আমরা হচ্ছে চতুর্থী না তৃতীয়ার দিন এসেছিলাম, তখন তো ওপেনিং করেনি, আবার চলে এসেছি। এখানে না পুরোনো দিনের কিছু নাম্বার, তারপরে লেখা, ছবি, ছন্দ মেলানো লেখা, সুন্দর সুন্দর হচ্ছে প্রবাদ, সব কিছু লেখা আছে। অসাধারণ মানে শিল্পীকলা দিয়ে পুজো মণ্ডপটাকে সাজিয়েছে। পুরোনো মানে কয়েনের যে পেছনে যেটা থাকতো, বিশ্ব বাংলার ছবি, সব কিছু দিয়েছে, অসাধারণ করেছে। প্রথম দিন আমরা যেদিনকে তৃতীয়ার দিন না চতুর্থ দিন গেছিলাম, আমার তো খেয়াল নেই, তখন ভেবেছিলাম এত কিছু ভালো করেনি। দেখুন সুন্দর সুন্দর লেখা, আমি জানি না এগুলো পুরোনো দিনের কিছু লেখা হবে। আর এই যে দেখছেন ফুটফুট, এগুলো কিন্তু সিমেন্ট দিয়ে করেছে। আমি হাত দিয়ে দেখেছি, হাত দিতে দিচ্ছিল না, আমি একটু টুক করে হাত দিয়েই দেখলাম। দেখুন এইগুলো সব সিমেন্ট, আমি হাত দিয়ে মানে সিমেন্ট বালি দিয়ে তৈরি করা হয়েছে। আর প্রথমে দূর থেকে দেখাচ্ছে যে ডিম রাখা যে পেটিগুলো হয় ওরকমই, তো ফার্স্টে আমি সেরকমই ভেবেছিলাম। আর দেখছেন একটা সুন্দর উপরে ডিজাইন করেছে, পুরোনো দিনের কিছু নকশা ডিজাইন যেগুলোকে তুলে ধরেছে, অসাধারণ করেছে।